আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁচা আম। এটা আমেরিকার আম, এটা পালমার, এখনও খোসা শক্ত হয় নাই। আমি কাশ্মীরি আচারের জন্য কিনে এনেছি কাঁচা আম, কেটে কেটে রেখেছি, মাঝখানে এঁচে রেখেছি। এই আমটায় আমি পানি দেব না, পানি হিসাবও না, পানি ছাড়াই সব কিছু করব, কারণ পানিতেই আমটা পচে যায়, বেশি দিন থাকে না। আমি এই যে রসুন দিয়ে দিলাম তেলের ভিতরে, আর সরিষা বাটা, এগুলো আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। এগুলার ভিতরে কোনো পানি দেই নাই। আমটাকেও কেটে ভালো করে টিস্যু দিয়ে মুছে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এই যে মশলাটা কষাচ্ছি, এখানে ভিনেগার দিছি। আমি এখন গুঁড়া মশলাটা দিয়ে দেব। এক দুই চামচের মতন মরিচ, দেড় চামচ ধনিয়া, এক চামচ হলুদ আর এক চামচ জিরা আর জয়ফল জয়ত্রী এক চামচ, এগুলা দিয়ে মশলাটা কষাচ্ছি, কারণ পানি তো দেব না। এই ইসের ভিতরে, রসুনের ভিতরে যে পানি আছে সে পানি দিয়ে মশলাটা কষাতে হবে। আমি আরও এক টেবিল চামচ ভিনেগার দিয়েছি, দিয়ে মশলাটা কষাচ্ছি। এখন গুড়টা দিয়ে দিলাম, আখের গুড়, লবণও দিয়ে দিলাম। আখের গুড়টা অনেক শক্ত, ভাঙতে দেরি হবে। আস্তে আস্তে জালে এটা করতে হবে, কারণ মশলাটা বেশি জোরে জাল দিলে পুড়ে যেতে পারে। তা মশলাটা আমার অলরেডি হয়ে গেছে।
এটা সব কিছু আস্তে আস্তে করতে হবে, কারণ পানি ছাড়া। এখন আমি আমগুলা দিয়ে দেব। আমের থেকে একটু পানি উঠতে পারে, তা আপনারা এভাবে করবেন। এটা বাংলাদেশে আমি দশ বারো বছর আগে একবার করছিলাম। এটার নাম কাশ্মীরি আচার, টকঝাল মিষ্টি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার দুই দিনেই সেই আচার শেষ। আমি আর ঘরে উঠাইতে পারি নাই। আমার অনেক ভাড়াটিয়া, তারা শুনছে নানুর আচার করছে, একজন একজন করে এক টুকরা দিতে দিতে আচার শেষ। তাতে আমি কষ্ট পাই নাই, কারণ আমি খুশি। আমি বাচ্চাদের অনেক ভালোবাসি, তাদের খাওয়া দাওয়া করাইতে পছন্দ করি। আমি মাঝে মাঝে পার্টি করি। আমি চলে আসছি, তারা অনেক মিস করে। এখন আমি আমটা আস্তে আস্তে কষিয়ে নেব। গুড়টা হয়তো পুরোপুরি গলে নাই, আস্তে আস্তে গলে যাবে, আর না গললেও উঠিয়ে নেব। এই আম একদিনে আচার হবে না, কমপক্ষে দুই থেকে তিন দিন লাগবে। একদিন মশলাটা পুরা শরীরে লাগিয়ে রাখতে হবে, তারপরের দিন আবারও জাল দিতে হবে। জাল দিলে তখন একটু পানি বেরোবে, যে গুড়টা গলে একটু পানি বেরোয়েছে। আজকেও ভালো করে জাল দিতে হবে। জাল দিয়ে রেখে দিতে হবে, তবে আস্তে আস্তে জাল দিতে হবে যেন না পুড়ে, পুরানো যাবে না। আর এটা রোদ্রে দিয়ে শুকানোও যাবে না, এটা চুলায় জাল দিতে হবে। আমার কাছ থেকে অনেকেই শিখেছে এই আচারটা অনেক দিন আগে। আমি অনেক ধরনের আচার করতে পারি, কিন্তু এখানে আমের অনেক দাম। আর মনে করেন যখন আম পাওয়া যায় তখন রোদ পাওয়া যায় না, এই হলো সমস্যা। এভাবে আস্তে আস্তে আমটা কষিয়ে নিতে হবে। মাংস যেমন কষায়, আমটাকে এরকম কষাতে হবে যত্ন সহকারে। এখনও ভালো করে সিদ্ধ হয়নি।
সব জিনিসে কষ্ট আছে, কষ্ট করলে নিজে হাতে ভালো জিনিস খাওয়া যায়। আর যদি আমরা আলসে করে বসে থাকি তাহলে তো কিছুই খাওয়া যায় না। আমি তো একটা সেকেন্ডের জন্য বসি না, একবার গার্ডেন, একবার গাছের ভিডিও, একবার লাউয়ের ভিডিও, একবার রান্না, আর একবার ইউটিউবের রান্না, সারাক্ষণ বিজি থাকি। ডাক্তার বলছে আমাকে বিজি থাকতে, তাই আমি তার কথা মতন ফলো করি। এখন আমটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। প্রতিদিনই আমি একবার করে জাল দিই। আমার তিন দিন লাগছে আমটা রেডি করতে। এটা পোলাও, খিচুড়ি, ভাত, এটা সব কিছুর সাথে যায়। আর মিষ্টি তো বাচ্চারা অনেক পছন্দ করে। ডাল রান্না করলে, পাতলা খিচুড়ি রান্না করলে এবং খিচুড়ির সাথেও যায়। এটা এমন একটা আচার। এই আচার আপনার বাইরে রাখলেও পচবে না, কারণ ফ্রিজে রাখতে হবে না, কখনো পচবে না। এটাই এর টিপস। কেন পচবে না? কারণ এতে পানি লাগে নাই। আমি কড়াইটা আর যেটা দেওয়া নাড়তাছি নাকড়টা, এটাও ভালো করে মুছে নিয়েছি। নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছে। এখন একটা মশলা আছে, সেই মশলাটা আমি দিয়ে দেবো। এখানে জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি, আপনার সরিষা নিয়েছি, মিষ্টি সস নিয়েছি, মেথি নিয়েছি এবং আমি চিলি ফ্লেক্স দেবো। ওইটা একটু পরে দেবো, কারণ এগুলো আগে ভেজে নিই, ওইটা দিলে আগে দিলে পুড়ে যাবে। তাই চিলি ফ্লেক্সটা পরে দেবো। এটা আমি আস্তে আস্তে ভেজে মশলাটা গুঁড়ি করে নেব।
আমরা অনেক ধরনের আচার করতে পারি। এক আম দিয়ে আমার আম্মা ষোলো পদের আচার বানাইছিল। এই যে আমরা বলেন, কামরাঙ্গা বলেন, তারপরে করমচা বলেন, তারপরে বরই বলেন, বরই দিয়ে ছয় সাত পদের আচার বানানো যায়। এটা বিক্রমপুরদের ট্রেডিশন। এরা আচার, পিঠা এবং রান্নায় বিখ্যাত। আবার অন্য দেশের লোকেরা এটা শুনে মন খারাপ করবেন না, আপনারাও ভালো পারেন, আপনাদেরও এক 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 দেশে এক এক ইসের জন্য বিখ্যাত। যেমন নোয়াখালী পান্তুয়া পিঠা জন্য বিখ্যাত, মরিচ খোলার জন্য বিখ্যাত, ডিম পিঠার জন্য বিখ্যাত। আর বিক্রমপুরে হাড়ি হাড়ি ভাঙ্গা পিঠা জন্য বিখ্যাত। এখন এক টেবিল চামচ গুঁড়া দিয়ে দেব। অসাধারণ গুঁড়াটার ঘ্রাণ অনেক অনেক সুন্দর এসেছে, যা বলার প্রশ্নই রাখে না। এখন এই মশলাটার ভিতর গুঁড়াটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের দেশের বিখ্যাত পিঠা পাইল্লা পিঠা। আমার আগেকালের মানুষ বলতো পাইল্লা পিঠা, এখন বলে, এখন কি বলে নামটা ভুলে গেছি, বিবিখানা পিঠা। আর আগে আমার বুড়ারা না আছে নানারা দাদিরা এরা বলতো পাল্লা পিঠা বানাও, এরা এখন বলে বিবিখানা পিঠা, নামের চেঞ্জ হয়েছে। একটা পিঠা ছিল দোল্লা পিঠা, সেই দোল্লা পিঠা তো এখন মনে করেন যে বিলুপ্ত হয়ে গেছে। আচারটা আমার অলরেডি অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি এটা সার্ভে দিয়ে দেবো। না, মশলা আরও দিচ্ছে।
আরও দিচ্ছে যেন আরও মজা লাগে। এটা টক ঝাল মিষ্টি, টকও আছে, ঝালও আছে, মিষ্টিও আছে, এটা সব ধরনের টেস্ট আছে। দেখেন বন্ধুরা, আমার কাশ্মীরি আচার আমার রেডি। আমি কত যত্ন সহকারে কত কষ্ট করে করেছি। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এটা করবেন, মেহমান আসলে দিবেন, পোলাও, তার বিরিয়ানি, তারপরে আপনার খিচুড়ি, ডাল ভাত, এগুলো সবার সাথে যায়। যখন যা রান্না করবেন তার সাথে এটা যাবে। আর এমনি বাচ্চারা তো সুদা খেয়ে ফেলবে, খালি খালি খেয়ে ফেলবে। তা এটা কষ্ট হলেও এটা পচার কোনো ডর নাই, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার ঘরে এখনও আছে। তবে একটা কথা, আপনারা যখন আচারটা বাহির করবেন তখন ভিজা চামচটা দিয়ে বাহির করবেন না, চামচটা ভালো করে টিস্যু দিয়ে মুছে তারপরে ওর ভিতরে ঢুকাইবেন, বয়মের ভিতর ঢুকাইবেন। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আসসালামু।